আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল সিজদামণিকে স্কুলে দিয়ে আসলাম। কালকে তো সিজদামণিকে স্কুলে দিয়ে আসিনি, কারণ কালকে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। আমি তো কালকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর আজকের অবস্থাটা দেখেন, বৃষ্টি হয়ে রাস্তাঘাটের অবস্থা কি হয়েছে দেখেন, কত গাছ পড়ে ভেঙে গেছে। তো কোথায় কোথায় এরকম ঝড় হয়েছে বলবেন তো অবশ্যই কমেন্টে এসে একটু ছোট করে। এই দেখেন কি অবস্থা। তো মেয়েকে নিতে আবার আসবো সাড়ে নয়টা বাজে। এখন বাসায় গিয়ে হচ্ছে ঘরে টুকটাক কাজ আছে, কাজগুলো সেরে নিতে হবে। দেখেন রাস্তার অবস্থা, পানি পানি হয়ে গেছে। আর এই গাছটাও ঝড়ে পড়ে গেছে, প্রচুর ঝড় হয়েছিল, প্রচুর। দেখছেন, এই দেখেন গাছটা পড়ে গেছে ঝড়ে, কি অবস্থা। তো বাসায় গিয়ে টুকিটাকি কাজ টাজ করি, করে হচ্ছে পরে আবার মেয়েকে নিতে আসবো। দেখছেন, এই দেখেন ঝড়ে হচ্ছে গাছটা পড়ে গেছে। সকাল সকাল অবশ্য বের হলে ভালোই লাগে পাখির কিচিরমিচির ডাক শুনতে। তারপর আকাশটাও হচ্ছে একটু মেঘলা মেঘলা আছে। সব কিছু মিলিয়ে সকালের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কেউ হচ্ছে যে যে যার যার কাজের প্রয়োজনে বের হয়ে যায়। দেখেন এই আকাশটা একটু দেখাই, অনেক ভালো লাগতেছে। বৃষ্টি কিন্তু পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই তো বাসার দিকে চলে আসলাম। একটু পরে মনে হয় বৃষ্টি আরো বাড়বে। এখন হচ্ছে বৃষ্টি একটু কম আছে, বৃষ্টির ফোঁটা পড়তেছে। ছাতা তো নিয়ে আসিনি, সিজদামণিকে নিতে আসবো যখন তখন অবশ্যই ছাতা নিয়ে আসতে হবে। রাস্তার অবস্থা খুবই খারাপ, বুঝতে পারতেছি না দুদিন ধরে মোবাইলে এত সমস্যা দিতেছে কেন, প্রচুর সমস্যা দিতেছে। তো আস্তে আস্তে চলেই আসলাম বাসার সামনে। এখন যাব হচ্ছে বাসায়, বাসায় গিয়ে একটা চা করে খাবো। এই দেখেন এখানেও গাছ পড়ে গেছে, সব জায়গায় শুধু গাছ পড়ে গেছে, ঝড়ে গাছ পড়ে গেছে, কি একটা অবস্থা। তো এই তো একদমই বাসার গেটের সামনে চলে আসলাম, এখন যাই। আর এই তো আমার মাঝে কালকে কষ্ট করে ধুয়ে দিছিল, দেখছেন এগুলোর মধ্যে এরপরও মাটি ভরে গেছে। এই যে দেখেন, আমি অবশ্য ধুইতে মানা করছিলাম বৃষ্টির মধ্যে, কথা শুনে নাই, তারপরও ধুইছে, কি আর বলবো। ধুয়ে এখানে উঠাই দিচ্ছে যেন শুকায় যায়। বৃষ্টি আসতেছে আর শুকাবে, উল্টারও ভিজা যাবে। তো যাই বাসার দিকে।
পুরো পা ভিজে গেছে তো বৃষ্টিতেই। তো এই তো সিজদামণিকে দিয়ে চলে আসলাম, এখন বাসায় ঢুকে যাচ্ছি। বাসায় ঢুকে হচ্ছে টুকটাক কাজ করব, পরে আবার সিজদামণিকে হচ্ছে আনতে যাব, কারণ বাইরে তো বৃষ্টি দেখলেনি, ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টি পড়তেছে। তারপরও কি করবো, মেয়েকে তো নিয়ে যাওয়াই লাগবে স্কুলে, আমারও তো বাসায় কাজ, তার জন্য চলে আসলাম, না তো স্কুলে একটু বসে থাকতাম পরে আসতাম। তো কিছু করার নেই, বাসায় ঢুকে গেলাম। বাসায় গিয়ে কাজ টাজ আগে সারি, পরে কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই দুই দিন তো অনেক বৃষ্টি ছিল, আপনাদেরকে দেখিয়েছি। আজকে সকালেও কিন্তু অনেক বৃষ্টি ছিল, তবে এখন কিন্তু বৃষ্টি একদমই নেই, তার জন্য সিজদামণিকে নিয়ে একটু বের হয়েছিলাম। এই বুড়ি, কোথায় গেছিলি? ফুচকা খাইতে? ফুচকা খাই আসছিস? কি কি নিয়ে আসছিস সাথে?
লেবু আর ঝাড়ু।
লেবু আর ঝাড়ু, বিছানা ঝাড়ু। এখন কি একটু খেলবি? বাইরে কাউরে পাইছিস খেলার জন্য? কাউরে পাস নাই?
উড়েছিল উড়েছিল সাদা শার্ট পরেছিল।
তাহলে এখানে বসবা না চলে যাবা বাসা?
থাকে নয় নম্বরে।
তাহলে যাও, গেলে যাবে নাকি দাঁড়ায় থাকবে?
যাই,
যাবে? আচ্ছা তাহলে যাও। আমার মনে হয় কেউ নাই, শুধুই যাবা।
তাহলে বাসায় চলে যাই।
তারপর তুমি যাইয়া দেখতে পারো।
তাহলে যদি
আমার মনে হয় না, না একটু পর ম্যাডাম চলে আসবে। ফুচকা খাইতে চাইছাই না, খাওয়াইছি না, তাহলে চলো এখন বাসার দিকে যাই।
চলো।
তো সিজদামণি হচ্ছে আমার কাছে ফুচকা খাইতে চাইছিল, আজকে দুই তিন দিন ধরে বলতেছে সে ফুচকা খাবে ফুচকা খাবে। তারপর হচ্ছে তাকে ফুচকা খাওয়াই নিয়ে আসলাম। তবে ফুচকা খাওয়ার সময় ভিডিও করতে চাইছিলাম, আমার মনে ছিল না, ভুলে গেছি। সে হচ্ছে ফুচকা খেতে গেলে খুবই খুশি হয়, আর এখনও ফুচকা খেয়ে এসে কিন্তু সিজদামণি অনেক খুশি। মেয়ে আমার বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই দেখেন মাঠে একটু দেখাই কেউ আছে কিনা এখন। আয় সিজদা বুড়ি, শুনে যে এখানে আয়। আবার দৌড় মারিস কেন? পড়বি না তুইও পড়বি, ঝাড়ুও পড়বে, সবই পড়বে। লেবু দিয়ে কি খাবি তুই?
ভাত।
তোর কি লেবু অনেক পছন্দ?
হুম, বেশি।
বেশি না কম পছন্দ? অনেক বেশি।
হুম।
তো সিজদামণি হচ্ছে লেবু নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য, আমাকে বলতেছিল আমাকে লেবু এনে দাও, আমি ভাত খাবো ভাত খাবো। তো আজকে এনে দিলাম সিজদামণিকে লেবু। আর এই তো বাহির থেকে সব একটু দেখাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি তো সবসময় এগুলো জায়গার ভিডিওই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আসলে বাহিরে তো এখন অমনভাবে যাওয়া হয় না, তার জন্য বাইরে কোনো ভিডিও করতে পারি না, ভালো লাগে না আসলে যেতে, কোথাও যেতে ভালো লাগে না।
তো এখন বাসায় চলে যাব, বাইরে ছিলাম কিছুক্ষণ, ভালোই লাগতেছিল। আরেকটা জিনিস নিয়ে আসছি, আমি একটু দেখাই আপনাদেরকে। সিজদা বারবার চলে যেতেছে, সেই দেখেন, যার লাগবে বাসায় তেলা পোকা ছাড় পোকা যা কিছু আছে। তো দেখতেছিলাম বেচতেছিল মাইকিন করে, ছাড় পোকা তেলা পোকা মরবে, ছাড় পোকা মরবে, মাইকিন করতেছিল। তো বাসায় হচ্ছে তেলা পোকাও হয়েছে, ছোট ছোট তেলা পোকাগুলো, আর হচ্ছে ছাড় পোকাও হয়েছে। এটার জন্য দুইটা নিয়ে আসলাম, একটা হচ্ছে আমার রুমে দিব আর একটা হচ্ছে আম্মুর কাছে দিয়ে দিব, ছোট ভাইয়ের রুমে আর হচ্ছে আম্মুর রুমে দিবে তার জন্য। আর অনেকদিন ধরে বিছানা ঝাড়ু দেওয়ার ঝাড়ু ছিল না, তার জন্য ঝাড়ু নিয়ে আসছি। ছিল অবশ্য, এটা ভেঙে ভেঙে গেছে, ওইটা দিয়ে আর ঝাড়ু দেওয়া যায় না, তার জন্য হচ্ছে আজকে নতুন নিয়ে আসলাম।
কেমন দিতেছে?
দিছে দুইটা না একটা, একটা মনে হয়, যান
ঘরে কেউ আছে? তারপর আছে আছে আছে।
বলতে পারি না, আমি বলতে পারি না।
হুম,
ওখান থেকে আগে জানলা দিয়ে জিজ্ঞেস করেন, হলে তারপর আমি গেট খুলে দিই। যান।
যাইবেন যাইবেন। চাবি আছে তোমার কাছে?
হুম আছে।
হ্যাঁ।
তো এই তো তখন হচ্ছে ভিডিও করার টাইমে তিনটা আন্টি আসছিল, আমার কাছ থেকে একটু চাবি ছিল, আমাদের মেন গেটের চাবি। তো আন্টিরা হচ্ছে একটু উপরে যাবে আমাদের বাসায় দোতলায়, সেই জন্য সিজামণিকে দিয়ে চাবিটা পাঠালাম। ওই দেখো ওই কুকুরটা মানে পায়ে ব্যথা পাইছে, ওই যে লাফ দিয়ে লাফ দিয়ে যাইতেছে, মানে পায়ে ব্যথা পাইছে কুকুরটা, মনে হয় পায়ে ব্যথা পাইছে, এটার জন্য ওভাবে কিভাবে যেন যাইতেছে। তো এখন আমিও বাসায় চলে যাবো, আর বেশিক্ষণ বাইরে থাকবো না, সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে। তো দেখেন এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, চারদিকে কিন্তু ভালোই লাগে। সীতামণি আসো, আম্মু বাসায় যাবো। বাসায় যাবো না একটু দাঁড়াবা?
বাসায় যাবো।
আমিও চলে যাবো, দাঁড়াও। ওরা সাইকেল চালাইতেছে কত জোরে জোরে, পাগলার মতো সবগুলি। ও তো আস্তে আস্তে চালাইতেছে, বাকিগুলি দেখছো কত জোরে জোরে চালাই গেছে। তো আমাদের মামের হচ্ছে বাহিরে একটু ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় যাই। তো আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।